ক্লাস 6 kosedekhi 1.2 10-এর দাগের অঙ্কগুলো আমরা করব। দেখো এখানে কি লিখেছে, পরস্পর মৌলিক সংখ্যা খুঁজি। এবার পরস্পর মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? পরস্পর মৌলিক সংখ্যা বলতে যেসব সংখ্যা জোড়ার গসাগু এক বেরোবে তাদেরকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলি। আর যেগুলোর একের বেশি বেরোবে উত্তর, গসাগু একের বেশি যদি বেরোয় তাহলে বলবো পরস্পর মৌলিক সংখ্যা নয়। তাহলে চলো আমরা প্রথম অঙ্কটা করি। প্রথম অঙ্কটা এ নাম্বার কি আছে না 47, 23। তাহলে আমাদের কি করতে হবে, 47-এর লসাগু করতে হবে। 47 যেহেতু একটা বিজোড় সংখ্যা এবং 47কে অন্য কোনো বিজোড় সংখ্যা দিয়ে ভাগ যায় না বলে আমরা কি করব, একে 47 দিয়ে ভাগ করব। 47 একে 47। তাহলে আমরা কি করব, এর উৎপাদক কি পেলাম, 47 = 47 × 1। এবং 23 আছে, তাহলে 23-এর আমরা কি করব, লসাগু করব। তাহলে 23কে 23 দিয়ে লসাগু যায়, 23 একে 23, তাহলে 23 = 23 × 1। এবার দেখবো এদের উৎপাদকগুলো কোনটা মিলছে। দেখো 1 এবং 1 মিলে যাচ্ছে, তাহলে এবার এদের গসাগু কি বেরোলো, এদের গসাগু বেরোলো 1। আমরা এর আগেই বলেছি যে যাদের গসাগু 1 বেরোবে তাদেরকে বলবো পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এখানে পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে এরগুলো। তাহলে এবার আমরা বিয়ের দাগের গুলো দেখবো, বিয়েরটা দেখবো, বিয়েরটা পরস্পর মৌলিক সংখ্যা কি না। বিয়ের দাগে দেখো 25 ও 9 আছে, তাহলে আমরা কি করব, 25-এ লসাগু বের করব। 25 বিজোড় সংখ্যা 5 দিয়ে যাবে, 5 5 25। তাহলে 25 ইজুকাল টু আমরা 5 গুণিত 5 লিখলাম। এবার আছে 9, তাহলে 9কে লসাগু করব, 3 তিরিকে 9, তাহলে 9 ইজুকাল টু কত হচ্ছে 3 × 3। খেয়াল করে দেখো এদের প্রথমটার উৎপাদক আছে 5 5, পরেরটা 3 3, তাহলে কোনোটাই মিলছে না, 5-এর সঙ্গে 3 মিলছে না, 5-এর সঙ্গে 3 মিলছে না। তাহলে আমরা কি করব, এই 5কে আর একবার যদি আমরা দিতাম 5 দিয়ে তাহলে 1 বেরোতো, তাহলে এটার উৎপাদক কিন্তু 1 হয়ে যেত। আবার এই 3কে যদি আবার 3 দিয়ে দিতাম তাহলে 3 একে 3, তাহলে আবার আমরা কত পেতাম, 1 পেতাম। তাহলে এই 1 এবং এই 1 মিলে যেত। তাহলে অতএব 25 ও 9 এর গসাগু কত বেরোলো, 9 এর গসাগু বেরোলো 25 ও 9 এর গসাগু বেরোলো 1। তাহলে বলবো 25 ও 9 অর্থাৎ বিয়ের দাগের সংখ্যা দুটো হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। এরপরে সি এর অঙ্কটা দেখো, সি এর অঙ্কটা আছে 49 35। তাহলে 49-এর আমরা লসাগু করবো। 49কে এটা যেহেতু বিজোড় সংখ্যা তাহলে 7 দিয়ে যাবে, 7 7 49। তাহলে এটা লিখবো 49 = 7 × 7। আবার 35, তাহলে 35কে ভাগ করব, 5 দিয়ে যাবে, 5 7 35, তাহলে 35 ইজুকাল টু এর উৎপাদক পাচ্ছি 5 ইন্টু 7। এবার মিলছে কি দেখো, দেখো এটার প্রথম 7 এটার শেষের 7টা মিলছে, তাহলে এদের গসাগু বেরোলো, নির্ণয় গসাগু কত না 7। আমরা এর আগে অঙ্কে বলেছি যে যাদের গসাগু বেরোবে 1 তাদেরকে বললো পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এখানে দেখো 49 এবং 25 এই সংখ্যাটার গসাগু কিন্তু 1 বেরোয়নি, তাহলে এটা বলবো পরস্পর মৌলিক সংখ্যা নয়, অর্থাৎ এটা পরস্পর মৌলিক সংখ্যা হবে না। এরপরে দেখো 36 এবং 54 ডি এর দাগের অঙ্কটা, এটার প্রথমে 36-এর আমরা লসাগু বের করব। তাহলে 36 জোড়া সংখ্যা, তাহলে 2 দিয়ে যাবে, 2 দিয়ে ভাগ দেওয়া মানে 36 অর্ধেক 18, 18 জোড়া সংখ্যা, তাহলে আবার 2 দিয়ে যাবে, তাহলে 18 অর্ধেক 9, 9 বিজোড় সংখ্যা, তাহলে যাবে 3 দিয়ে, 3 তিরিকে 9, তাহলে 36 ইজুকাল টু 2 2 3 এবং 3। আবার 54 আছে, তাহলে 54 লসাগু বের করব, 2 দিয়ে 27, আবার 2 দিয়ে, সরি বিজোড় সংখ্যা আছে 27, তাহলে 9 দিয়ে 3 দিয়ে দিব, 3 9 27, 9 বিজোড় সংখ্যাতে আবার 3 দিয়ে 3 তিরিকে 9, তাহলে 54 ইজুকাল টু কী দাঁড়াচ্ছে 2 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3। মিলছে কি কি দেখো, 2 মিলছে, 3 মিলছে, আবার 3 মিলছে, তাহলে এগুলো গুণ করলে 3 তিরিকে 9, 9 দুগুণে 18, তাহলে এদের গসাগু বেরোলো কত, এদের গসাগু বেরোচ্ছে 18। তাহলে 18 গসাগু হলে তো পরস্পর মৌলিক সংখ্যা বলবো না, 1 যদি বেরোতো তাহলে বলতাম পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে বলবো এটাও পরস্পর মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা এই চারটা জোড়া সংখ্যার মধ্যে প্রথম দুটো আমরা কি পেলাম, পরস্পর মৌলিক সংখ্যা পেলাম, কারণ এদের গসাগু হচ্ছে 1। আশা করি অঙ্কগুলো বুঝেছো।